সুন্দর এই সকাল পাখিদের সাথে এক রাশ উজ্জ্বল আলোর মিষ্টি শুভেচ্ছা দিয়েই আজকের ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ শনিবার, কাল আবার জন্মাষ্টমী, তার সাথে বরের আবার জন্মদিন। খুবই ব্যস্ত, কারণ একা হাতে তো সবটা সামলাতে হয়। জন্মাষ্টমীতে যদিও আমি সেরম কিছু করি না, কারণ এখানে আমার ঠাকুরের জন্য আলাদা কোনো বাসনপত্র নেই। যাই হোক, সকাল তো হয়েই গেছে, চটজলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে হবে।
আজ বানাচ্ছি ঝাল সুজি, তাই অল্প একটু গাজর, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর সাথে একটু ক্যারি পাতা ফোড়ন দিয়ে সব কিছু একটু হালকা করে ভেজে সাথে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এক কাপ মতো গরম জল দিয়ে বানিয়ে নিলেই রেডি ঝাল সুজি। এটি খেলে বেশ খানিকক্ষণ পেটটাও ভার থাকে, সাথে এটা আবার হেলদিও। আজও ছুটি, তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে মেয়েকে নিয়ে যাচ্ছে পার্কে খেলা করতে। কারণ আজ তো আমি ভীষণ ব্যস্ত, ঘর পরিষ্কার করা, আবার বরের জন্মদিনের জন্য রান্নাবান্না আগের দিন থেকেও কিছুটা করে রাখছি। তার জন্যে ও বাড়িতে থাকলে যেহেতু আমাকে জড়িয়ে থাকে সব সময়, তাই ও একটু ঘুরেই আসুক আর আমি এদিকে রান্নাগুলো সেরে নিই। দুবেলার জন্যই একসাথে বানিয়ে নিচ্ছি ডিম বিরিয়ানি।
তাহলে বিকালটায় অন্যান্য কাজগুলো সেরে নেওয়া যাবে। লাঞ্চ করতে বসে গেছি, কেমন দেখতে হয়েছে বলুন, ভালো না? লাঞ্চটা সেরে নিই। কালকের জন্য বাড়িতে বানাচ্ছি রসগোল্লা, জানি না কেমন হবে, তবে চেষ্টা করছি। আরও অনেক কিছুই বানিয়ে রাখছি, সবই কালের জন্য। আসলে আগের দিন থেকে না বানিয়ে রাখলে সেদিন বানানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এদিকে উনি বিকেলবেলা উঠে একটু স্ন্যাক্স খেতে বসেছেন। আজ ওনাকে দিয়েছি একটু আলু ভাজা, সেটা নিজের হাতে খাচ্ছে আর আমাকে কী সব বলছে। ও ওর ভাষাতেই কথা বলছে, আমি তো আর ওর সব ভাষা বুঝি না। যাই হোক, ও একটু একটু করে খাচ্ছে আর আমি সেটাই ভিডিও করছি বসে বসে। এদিকে ও খেতে বসেছে আর আমি এদিকে ভেজিটেবল চপগুলো শেপ দিয়ে নিয়েছি। আসলে সন্ধ্যের আগেই একটু বাজারে যেতে হবে, কারণ কাল তো জন্মাষ্টমীও আছে, তাই ঠাকুরের জন্য একটু মিষ্টি ফল কিনে আনতে হবে, সাথে একটু ফুলও নিয়ে আসবো ভাবছি। দেখুন, ও ভেবেছে আমি যাব না, ওই যাচ্ছে ওর বাবার সাথে। কিরম টাটা বাই বাই করে যাচ্ছে দেখুন। ঘুরতে যেতে বোধহয় সব বাচ্চারাই ভালোবাসে, তাই না?
আজ যাবো একটু ইন্ডিয়ান স্টোরে। তাই আমাদের এখানে অনেকগুলো ছোটো বড়ো রেস্টুরেন্ট আছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দূরের দিকে লেখা আছে আহার, এগুলো সব এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্ট। যাই হোক, চলে এসেছি প্রায়। আসলে এখানকার রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া চলে। কথাই বলে না, ব্যস্ত জীবন। সত্যিই এখানকার মানুষজন একটু বেশিই ব্যস্ত, সারাক্ষণ নিজেদের মধ্যেই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। সকাল হোক আর সন্ধেই হোক, সবসময় অ্যাপার্টমেন্টগুলো দেখলে মনে হবে কেউই নেই, সবাই তো নিজের কাজে ব্যস্ত। আমাদের দেশের গ্রামের মতো আড্ডা দেওয়ার লোক খুবই কম পাওয়া যায়। শুধুমাত্র উইকেন্ডগুলোতে ছাড়া অন্য দিনগুলোতে কাউকে পাওয়া যায় না। এটা হচ্ছে ম্যাট্রেস ওয়্যার হাউস। এখানে এই ম্যাট্রেসগুলো তৈরি হয়। এই যে এই শপটা ব্যাটারি বাল্ব, এখানে ইলেকট্রনিক গাড়িগুলো চার্জ দিয়ে নেয়। চলুন আজ এখানেই ভিডিওটি শেষ করছি। আমিও আমার গন্তব্যে এসে গেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে কালকের অন্য একটি ভিডিওতে। আসি তাহলে, ভালো থাকুন, সুস্থ থাকুন।